মেয়ারাজ গাজী আইডি থেকে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, মন্দিরে নামাজ পড়া যাবে? আল জওয়াব অবিল্লাহি তৌফিক। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য বা মুমিনদের জন্য জমিনকে সেজদা স্বরূপ তিনি তৈরি করেছেন। সেক্ষেত্রে আপনি জলে, স্থলে, পাহাড়ের উপরে, আপনি প্লেনের মধ্যে শূন্য স্থানে যদি নামাজ আদায় করেন, আপনার নামাজ হয়ে যাবে। মনে রাখবেন, আপনি যদি মন্দিরে গিয়েও নামাজ আদায় করেন সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে। তবে কোনো কারণ ছাড়া বেধর্মীদের উপাসনালয়ে যাওয়া বা নামাজের জন্য যাওয়া অনুত্তম। মনে রাখা দরকার, সহিহ বুখারীর তিনশত পঁয়ত্রিশ নম্বর হাদিসে বর্ণনা করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির জন্য সমগ্র জমিনকে সেজদার করার জন্য তিনি বানিয়ে দিয়েছেন। অর্থাৎ উম্মতে মুহাম্মাদি যেখানে খুশি সেজদা করতে পারে, কোনো বাধা নাই। ওলামাই কেরামগণ বলেছেন, মুফতিয়ানে কেরামগণ বলেছেন, মুসল্লিরা বা নামাজি ব্যক্তিরা নামাজ পড়ার সময় যদি সামনে মূর্তি কিংবা কোনো জীবজন্তুর ছবি রেখে সেজদা করে বা নামাজ আদায় করে, সেক্ষেত্রে মকরুহে তাহরিমির সঙ্গে তার নামাজ আদায় হয়ে যাবে। কেননা আপনার উপাসনালয়ে যেমন মূর্তি থাকে, ঠিক তেমনিভাবে যদি মূর্তির সামনে সেজদা করা হয় তাহলে শিরিক করা হয়। এ কারণে মাকরুহে তাহরিমির সঙ্গে তার নামাজ আদায় হয়ে যাবে। দলিল ফাতোয়ায় হিন্দিয়া, খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার একশত সাত। এছাড়াও মনে রাখবেন, কিছু কিছু জায়গায় শরিয়াত নামাজ পড়তে নিষেধ করেছেন। এক নাম্বার জায়গা পথ চলার জায়গা, মানে এমন জায়গাতে আপনি নামাজ আদায় করছেন যেখান থেকে মানুষ অটোমেটিক যাওয়া আসা করে, এমন পথ চলতি জায়গাতে নামাজ আদায় করা চলবে না। আপনি একটা কিনারায় গিয়ে সুন্দরভাবে, যাতে মানুষের যাওয়া আসার কোনো সমস্যা না হয়, এমন জায়গাতে গিয়ে যদি আপনি নামাজ আদায় করেন সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে। মনে রাখবেন। নাম্বার দুই, এমন জায়গাতে গিয়ে নামাজ আদায় করা নিষেধ, অপরিচ্ছন্ন জায়গা, দুর্গন্ধযুক্ত জায়গা, এমন জায়গাতে গিয়ে নামাজ আদায় করা নিষেধ। নাম্বার তিন, জবরদস্তি দখল করা জমির উপরে নামাজ আদায় করা নিষেধ। নাম্বার চার, আপনার গোয়াল ঘর, যেটা গরুর রাখার ঘর বা ছাগল বা ভেড়া বা মোষ রাখার যে জায়গা গোয়াল ঘর, সেই ঘরেতে নামাজ আদায় করা নিষেধ। নাম্বার ফাইভ, কবরস্থানের উপরে নামাজ আদায় করা নিষেধ। নাম্বার সিক্স, বাথরুমের উপরে নামাজ আদায় করা নিষেধ। খুব ভালো করে মনে রাখবেন, এই সমস্ত জায়গাতে নামাজ পড়া শরিয়াত নিষেধ করে দিয়েছেন। দলিল সুনানে আবু দাউদ চার শত তিরানব্বই নম্বর হাদিস। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শরিয়াতের উপরে আমল করার তৌফিক দান করুন।